নমস্কার বন্ধুরা, পূজার সাথে বাঙালিয়ানার একটি এপিসোডে সবাইকে স্বাগত জানাই। আজকে বানাবো সবার পছন্দের একটি রেসিপি, একদম সহজ আর সঠিক পদ্ধতিতে ডাল শুক্তানি। একটা ফ্রাইং প্যান গ্যাসে গরম করতে দিয়েছি আর তাতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়েছি 1 চামচ কালো জিরে, 1 চামচ মেথি আর 1 চামচ রাই সর্ষে। দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা আর 1 চামচ আদা। আজকের রান্নাটা আমি উচ্ছে দিয়েই করছি, আপনারা চাইলে করলা দিয়ে করতে পারেন। উচ্ছে গোল গোল করে কেটে নিয়েছি। উচ্ছেটা ভালো করে তেলে ভেজে নেব, না হলে উচ্ছেটা কাঁচা থেকে যাবে আর ডালটা তখন অতিরিক্ত তিতো লাগবে, খেতে মোটেও ভালো লাগবে না। দিয়ে দিলাম 1 চা চামচ লবণ আর হাফ চা চামচ হলুদ। নুন আর হলুদ দিয়ে উচ্ছেটা ভালো করে ভেজে নেব। উচ্ছেটা আমার ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম ডাঁটা। ডাঁটা ভালো করে খোসা ছাড়িয়ে এখানে আমি দুটো ডাঁটা ব্যবহার করেছি আর দিয়ে দিলাম বটবটি। আপনারা চাইলে এখানে বিনসও ব্যবহার করতে পারেন। বিনস, ডাঁটা আর উচ্ছে ভালো করে ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম লাউ। লাউটা আমি এখানে উষ্ণ গরম জলে ভাপিয়ে নিয়েছি, তারপরে লাউটা আমি এখানে ব্যবহার করেছি। গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লো রেখে ভালো করে সব কিছু ভাজতে থাকবো আর সব কিছু 5 মিনিটের মতো ভালো করে ভেজে নিয়ে দিয়ে দিলাম উষ্ণ গরম জল। আবারও সব কিছু ভালো করে জলের সাথে মিশিয়ে নেব। জলটা আমি এখানে বেশি ব্যবহার করব না, সবজিগুলো সিদ্ধ করার জন্য যেটুকুনি জল প্রয়োজন সেটুকুনি জল আমি এখানে ব্যবহার করলাম। চাপা দিয়ে 5 থেকে 7 মিনিটের মতো আমি রান্না করে নিলাম। সবজিগুলো আমার সব সিদ্ধ হয়ে গেছে। এবার আমি সিদ্ধ করে রাখা মুগ ডাল দিয়ে দিলাম। দিয়ে দিলাম সিদ্ধ করে রাখা মুগ ডাল। ডালটা দিয়ে খুব ভালো করে আবারও আমি মিশিয়ে নিলাম আর দিয়ে দিলাম 1 চা চামচ লবণ। আপনারা এখানে স্বাদ মতোই লবণ ব্যবহার করবেন।
দিয়ে দিলাম 1 চা চামচ চিনি। যে কোনো ডালে যদি একটু চিনি ব্যবহার করা হয় তাহলে ডালের টেস্ট আরও বেড়ে যায়। দিয়ে দিলাম হাফ চা চামচ আদার রস আর 1 চা চামচ গরম মশলা। গরম মশলা আর আদার রসটা দিয়ে আবারও চাপা দিয়ে 1 মিনিট রান্না হতে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে দিলাম হাফ চা চামচ ঘি। এই ঘিটা টোটালি অপশনাল, কিন্তু দিলে টেস্টটা ভালো হয়। আজকের রেসিপি ডাল শুক্তানি আমাদের তৈরি হয়ে গেছে, খেতে হয় অসাধারণ। আমাদের বাড়িতে তো এরকমভাবেই ডাল শুক্তানি তৈরি হয়, তোমাদের বাড়িতে কেমনভাবে তৈরি হয় অবশ্যই আমাকে জানিও। আর আজকের রেসিপিটা কেমন লাগছে কমেন্ট বক্সে অবশ্যই জানিও। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলো না। দেখা হবে নতুন কোনো দিনে নতুন কোনো রেসিপি নিয়ে। অনেক অনেক ধন্যবাদ।